zikariki iman bala আমার ঈমান কতটুকু আছে সবাই আত্মসমীক্ষা করবে যারা এখানে বসে আছে যারা মোবাইলে ফেসবুকে আমাকে গালি দিচ্ছেন তাদেরকে অন্তর থেকে বললাম নিজের হৃদয়কে জিজ্ঞেস করো আমার পরিবার কি আমার পরিবারে দিন কতটা আছে আমার পরিবারে ইসলাম কতটা আছে আমার স্ত্রীর মধ্যে দিনদারি কতটা আছে আমার সন্তানের মধ্যে দিনদারি কতটা আছে আমি তো লোকের কাছে বুক ফুলিয়ে বলছি আমি ইয়াসি আমি ইমানদার আমি আপনার কাছে বক্তব্য দিচ্ছি এই মোবাইলে রেকর্ডিং চলছে চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম আপনারা যেমন আমাকে মোবাইলে চিনেন গোটা পশ্চিম বাংলার লোক আমি তো সব জায়গায় দাঁড়াতে পারি না হিন্দু মুসলিম জৈন চিনে আমি আমার সেই জায়গায় চা খাই আমার বর্তমান টাউনে হিন্দু থেকে মুসলিম এমন কোন দোকানদার নেই যে আমাকে চিনে আমার বাজারে এমন কেউ নেই যে আমাকে চিনে না আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যেদিনে বর্তমান টাউন যাবেন যান মিষ্টির দোকান থেকে কাপড় দোকান নার্সিং থেকে হসপিটাল ওষুধ দোকান জিজ্ঞেস করুন কোন বাপের বেটা যদি প্রমাণ দিতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোর কাপড়ে এসে একটা রুমাল কিনেছে আমি জুতোর মালা পরে যাব আপনার এখান থেকে আল্লাহর কৃপায় বলে গেলাম চ্যালেঞ্জ ছুড়ে পাবেন না আমার স্ত্রী বাজারে যাওয়া লাগে না আমি তো সারাদাত থাকি না বাড়িতে সময়ই দিতে পারি না তাহলে আমার স্ত্রীর জায়গাগুলো পূরণ করি না তার জরুরতগুলো পূরণ করি না যদি এটা বিশ্বাস না হয় আমি যে কোনো ব্যক্তি যার সন্দেহ আছে তাকে দাওত দিন আপনি আমার গাড়িতে যে আপনার স্ত্রীকে নিয়ে চলুন মালদাই চাপবে একবারই নামবেন বর্ধমান টাউনে আমি গাড়ি পাঠিয়ে দেবো আপনাকে আনতে আপনার স্ত্রী আপনার স্ত্রী আমার স্ত্রীর কাছে তিন দিন থাক তিন দিন মেহমানদারি করবে আর আপনি আমার মেহমান খানায় আমার সাথে থাকবেন তিন দিনের ভেতরে আমার স্ত্রী যদি আমার জন্য একটা এলিগেন্ট দেয় একটা আমার নামে যদি রিপোর্ট দেয় আমি সমাজের মুখে আর কথা বলবো যেমন কোন দিনটা গেছে আমি তার প্রয়োজন মিটাই তাকে কষ্ট দিয়েছি সে তো বাড়ি থেকে বের হয় না কোথাও যেতে দিই না এমন কি কোনো বিয়ে বাড়ি পর্যন্ত যেতে পাই অর্ডার নেই যারই বিয়ে হোক যেতে পারবে না স্ত্রীকে যেতে দিই না তাকে জিজ্ঞেস করো তোমাকে তো কোথাও নিয়ে যায় না যেতে দেয় না তোমার উপর কি অত্যাচার করে যদি আমার স্ত্রীকে জিজ্ঞেস করতে জানা আমার স্ত্রী ঝাঁটা করে মারবে তো নিশ্চয়ই আমি আমার স্ত্রীকে খুশি রাখতে পারি আমি রাস্তায় বেরিয়ে জিজ্ঞেস করে নি বাড়িতে কি বাজারের প্রয়োজন আছে আমি এনে দেব আমি আসার সময় সুজাপুরে দাঁড়িয়েছি যা কিনার কিনে নিয়েছি বাড়িতে গাড়িতে চাপিয়ে নিয়েছি ফজরের সময় তার কাছে পৌঁছে যাবে সে রান্না করো আমার আর জরুরত পড়বে না তার সব মাল আমার গাড়িতে রাখা আছে আমি ফজরের নামার সময় সময় তাকে ধরিয়ে দেবো তার কিচেনের কাছে নামিয়ে দেবো সে ফজরের পর আর কোনো কিছু লাগবে কিন্তু অবাক লাগে আপনি সারাতি চায়ের দোকানে আড্ডা মারছেন কিন্তু বিবিকে আলু পেঁয়াজ সবজিটা কিনে এনে দেন না গ্রামে দোকান আছে তুমি গিয়ে কিনে লাও তোর থেকে বড় নালাই কারকে আছে তার বিবি জড়াবে না তাকে জড়াবে রাগ করেনে দিলে কথাগুলো নেবেন আমি চলে যাবো সকালবেলায় ভাববেন রাতের বেলায় ভাববেন আমি কি বলে গেলাম আপনার আত্মাকে সমীক্ষা করুন

আমি কিন্তু গোল আলু বক্তা কালকে দেখলাম কমেন্টে এক হারাম লিখেছে তুমি যে জলসার স্টেজে সুতি থানায় আদায় করছিলাম মাদ্রাসার জলসা চাইছিলাম টাকা অনেক লোক দিয়েছে তো একজন কমেন্টে লিখেছে তুমি কি জিজ্ঞেস করে নিয়েছো টাকাটা সুদের টাকা দিচ্ছে না মদের টাকা দিচ্ছে আচ্ছা বলুন তো আমি বর্তমান জেলা থেকে এখানে এসেছি আমাকে দাওয়াত দিয়েছে আমাকে মেহমানদারি করাবে কারা কমিটি করাবে না করাবে না আচ্ছা কমিটি মুসলমান না মুসলমান নয় মুসলমান তার উচিত ইয়াসিন সাহেব আমি কেউ কিছু চিনি না আপনারা সবাই আমার ইমানি ভাই দাওয়াতী ভাই সবাই ইমানদার আমার কাছে সবাই ভালো আমি কেউ কিছু চিনি না সবাই মুমিন আপনারা আমার কাছে এখন আমাকে যে খাবারটা দিবে কমিটির দায়িত্ব হচ্ছে হালাল খাবারটা আমার কাছে দিবে আমি যখন কোনো হোটেলে খাবো কোনো দোকানে খাবো কোনো অমুসলিম ভাইয়ের বাড়িতে খাবো তখন আমাকে বেঁচে খেতে হবে জিজ্ঞেস করতে হবে এটা হালাল না হারাম কিন্তু যখন কোনো মুসলমান দাওয়াত দিবে তার হক হচ্ছে সে মেহমানকে হালাল খাবার আমরা বক্তারা টাকা চাইবো আমি এখানে চ্যালেঞ্জ ছুড়ে ইমানদারির সঙ্গে বলছি যদি কোন सूदखोर নিয়ত করে থাকেন ইয়াসিন সাহেব হাতে টাকা দেবো টাকা দিবেন না ওই টাকা কাজে লাগবে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যদি কোন লটারিওয়ালা মনে করেন ইয়াসিন সাহেব ভাই কো তার হাতে টাকা দেবো আজকে দুঃখটা ওইটাই তো सूदखोरরা মাতালরা গাঁজাখোররা মদ ব্যবসায়ী লটারি ব্যবসায়ী এরা ভেবেছে জান্নাতে যাবার একটা দারুন রাস্তা কোথায়

আহার বন্দর গুদাই মজে ছিল আর কি না ছিল এক হাজার দিল দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দিল সে মনে করলে সালে এত ভালো জান্নাত আর কোথাও নেই তুমি বলেছো যে আমি সুদখোর তুমি হুজুরকে বলেছো এটা সুদের টাকা যদি বাপের বেটা হও পশ্চিম বাংলায় আমি যে স্টেজে থাকবো আর মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইব ঈদগার জন্য টাকা চাইব কবরস্থানের টাকা চাইব স্টেজের সামনে খালি এসে বলবে যে হুজুর এটা সুদের টাকা দিচ্ছি আল্লাহর কসম খেয়ে বলছে আমার জুতোটা তোমার মুখে মার চ্যালেঞ্জ করে বললাম তুমি যত বড়ই পাপের বেটা হও আর নেতা হও আর যত বড়ই মন্ত্রী হও তোমার আশপর্দা কি করে হলো তুমি মসজিদে সুদের টাকা দিবে তোমার আশপর্দা কি করে হলো মাদ্রাসায় সুদের টাকা দেবে তোমার টাকা প্রয়োজন নাই তোমার হারাম টাকা দিন চালানোর জন্য প্রয়োজন নাই একটা গরিব মানুষ আলু ব্যবসা করে চাষ করে খায়

যারা সুদকে আমি হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি যে ব্যক্তি জেনে শুনে সুদ খেলো এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো ইমানদারির সঙ্গে বলুন তো যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে এই লোক কখনো মুমিন হতে পারে এ কথা বলেন এই লোক মুমিন না যে ব্যক্তি এখানে হাত তুলে বলুন তো কে জানেন না মদ স্পর্শ করা হারাম কথা বলে না না আপনাকে আমি গাজল থানায় দেব গাজল থানায় মুসলমান মদ পান করছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না বললাম শুধু গাজল থানায় নয় গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা থানায় আপনি বাড়ি মোড়ে চলুন গাজল বাজারে চলুন আমি আপনাকে মুসলমান লটারি বিক্রি করছে শামসি বাজারে চলুন চলো হরিশ্চন্দ্রপুরে চলো চলো সুজাপুরে চলো চলো চকে চলুন ধুলিয়ানে চলুন উমরপুরে চলো চলো বেলডাঙ্গায় চলুন কলকাতা পর্যন্ত যতগুলো বাজার পড়বে আমি দেখিয়ে দেব মুসলমান কাউন্টার লাগিয়ে লটারি বিক্রি করছে আর মুসলমান লটারি কাটছে কিছু যদি টাকা আছে লটারি বিক্রি যদি করে আমার যদি যেন ব্যবসা চলে অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যারা নিজেদের সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবে তাদের সন্তান কোনোদিন নেক সন্তান হতে পারে না আর পৃথিবীতে জীবনে যতগুলো ভাই আছেন মা বোন আছেন শুনে যান তিনটে জিনিস যদি পৃথিবীতে কেউ রেখে যেতে পারে কেয়ামতের সকাল পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ নাম্বার 1 নেক সন্তান নাম্বার 1 হচ্ছে নেক সন্তান এক সন্তান কেমন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যেন এমন মুমিন হয় এমন জিন্দার হয় আপনার নামাজটা পড়াতে পারে কবে কবে করতে পারে আপনার জন্যে তার করতে পারে আপনার জন্যে দোয়া করতে পারে নামাজ পড়লো এশা আর আল্লাকে বলল আল্লাহ গো আমি তো পাঁচ ওয়াক্তের নামাজ গুনাগার আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে

এইটা হচ্ছে এক নম্বর সৎকা কোন মা বাপ সে যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যায় নাম্বার দুই জীবনে বেঁচে থাকতে এই দুনিয়াতে বেঁচে আছে নিজের জন্য কবরস্থান ঈদগাম মাদ্রাসা মসজিদ এতিমের বিয়ে গরিব এতিম মিসকিন এদের খেয়াল না যার পয়সা মসজিদে লেগেছে মাদ্রাসায় লেগেছে ঈদগাহে লেগেছে কবরস্থানে লেগেছে এই সাদকায়ে জারিয়া

যারা লটারি ওয়ালা আছেন যারা লটারি টিকিট কাটেন তারা এখানে বসে ইস্তেগফার যদি করেন আর আপনি আপনার বন্ধুকে মেসেজ পাঠান ভাই ইয়াসিন ভাই এসেছিল কালকে আমাদের গ্রামে তো তিনি বলে গেছেন লটারির টিকিট হারাম অর্থাৎ লটারি কাটবো না আপনি নেকি পাবেন আমিও নেব এইভাবে আপনি প্রচার করবেন যারা ছড়ায় এবং যাদের মাধ্যম দিয়ে ছড়ায় একের পর এক পেরিয়ে যাবে সবাই পেতে থাকবে আমার বন্ধুগণ আমার ভাই

किराते रख जो किताब लेके चंकारी आब्दुल रहमान मक्की रहमतुल्लाह मारा तो किताब हवाई था। दे मक्किया तार मुद्दे लेके चे कि बसमाला का इस्तेमाल करो जे कौनों का जे जे कौनों का तुम्ही बिस्मिल्लाह इस्तेमाल करो बहार करो তোমার বিবিকে বলেছ সকাল বেলায় মাংসটা কাটবে যখন বিসমিল্লা বোর্ড সবজির রান্না শুরু করবে বিসমিল্লা বলে হাড়িতে যখন প্রথম চালটা দেবে বিসমিল্লা বলে আমাদের বিসমিল্লা নাই আমাদের বাড়িতে তার বিয়েত নেই আমাদের বাড়িতে দস্তার খান নেই আরে দুঃখ লাগে আমি আপনাদের বহু এলাকায় গেলাম দস্তার খান জানে না গামচা বিছিয়ে মলবিটিকে ভাত

আমরা তিন চারটা বন্ধু গেলাম তার বাড়িতে খেতে দাস্তার খান বিছিয়েছে বাটি করে কাটোরা করে তরকারি এলো কিমা ভুনা চিকেন চিল্লি সব এলো আর রুটি গুলো দিয়েছে প্লেটে নয় দাস্তার খানের চারিদিকে রুটি নামি দিয়েছে দাস্তার খানের উপরে ওখান থেকে লাও ছিঁড়ে ছিঁড়ে খাও বড় কষ্ট আপনি তারবিয়াত শিখলেন না আপনার বাড়িতে দিন এলো না

বলে গাজলে একটা ফাংশন হচ্ছে স্টেজে চলে আসে আমাকে একজন মোবাইলে পাঠালো ছবিটা আছে মোবাইলে মুর্শিদাবাদের একজন বক্তা আপনাদের এলাকাতেও আসে বক্তব্য আমি দেখে খুব দুঃখ পেলাম ভিডিওটা পাঠালো গানের একটা স্টেজে যেখানে গান চলছে আর্টিস্টরা আছে সেই নারীর পেছনে সে হুজুর দাঁড়িয়ে আছে সেই বক্তা দাঁড়িয়ে আছে মাথায় টুপি না দিয়ে

উম্মতের মধ্যে একটা দল কিছু উম্মত তারা মুশরিক হয়ে যাবে তারা কবরের পূজা করতে লাগবে তারা গাছের উপাসনা করবে তারা ঠাকুরের পূজা করতে লাগবে তারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করতে লাগবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আজকে তার প্রমাণ পাচ্ছি আর কিছু বেঈমান কাফের আমাদের সামনে লম্বা করে একটা কথা ভাসিয়ে দিয়েছে ধর্ম যার যার উৎসব আমি কলকাতার একটা চ্যানেল দেখলাম চ্যানেল মানে ইউটিউবার ছোটখাটো মেয়ে ছেলে নিজেকে চ্যানেল বলে আর উল্টো পাল্টা খবর ছড়ায় সে দেখলাম আমার একটা জলসাকে কাটিং করে বিদেশ ছড়িয়েছে এবং একটা মুসলিম লোকের সাক্ষাৎকার নিচ্ছে আর এই মৌলভী বলেছে মুসলমানরা মদ খাবার জন্য ঠাকুর ভাষাতে যাই আমি আমার বর্তমান টাউনের কথা বলেছি আমি আবার আজকে বলে যাচ্ছি আপনাদেরকে যে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সবথেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ যারা মনে করছেন যে সেই জায়গায় কি যাওয়া যাবে না তাদেরকে দিকে কোরআন শোনাচ্ছি লাউকা নাফিহি মা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাযাদা

দুটো আল্লাহ হলে তাই আমি আল্লাহ এক এবং অদ্বিতীয় আমার কোনো শরিক নাই সবাই আল্লাহকে বিশ্বাস করবো বলুন আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ নেই মুসলমান এই হিন্দুস্তানে যদি বলেন আপনার বক্তব্য দ্বারা সম্প্রীতি নষ্ট হচ্ছে তাহলে বলবো আমার বক্তব্য পুরো শুনবে দেড় লাখ বায়ান দেড় থেকে দু লক্ষ বায়ান ছুটছে আমার ইউটিউবার ফেসবুকে এখানে এমন ইউটিউবার আছে শুধু অনলি ফর আমারই বায়ান ছাড়ে এরকম পশ্চিম বাংলায় একশোটা ইউটিউবার আছে কোন বক্তার বায়ান শুধু আমার আমার নিজস্ব কোন ইউটিউবার নাই আমার সময় নেই মাদ্রাসাওয়ালা দোয়া করবেন আবার একটা বড় মেয়েদের মাদ্রাসা করছি একবারই নার্সারি স্কুল থেকে মলনা পাস পর্যন্ত দোয়া রাখবেন যেন আপনার সন্তানকে দিতে পারে কাজ শুরু হয়ে গেছে জায়গাতে দোয়া রাখবেন আমি হচ্ছে মাদ্রাসাওয়ালা মলবি আমি কারো বিকাও নয় আমার আমার একটা স্পিচ বার করুন আমি কারো দেব দেবীকে গালি দিয়েছি কারু ধর্মকে গালি দিয়েছি আর আমার মৃত্যুকাল পর্যন্ত দেবো না কিন্তু আল্লাহর কসম আমি নিজের মনে করতে পারবো না